তোমার বেতন কত? How much is your salary? এখানে how much মানে কত, ইয়োর মানে তোমার, স্যালারি মানে বেতন। How much is your salary অর্থাৎ তোমার বেতন কত। তুমি কি ভাবো আমি বোকা? Do you think I am stupid? এখানে do you think মানে তুমি কি ভাবো, আই মানে আমি, স্টুপিড মানে বোকা। Do you think I am stupid অর্থাৎ তুমি কি ভাবো আমি বোকা। তুমি এখানে কেন এসেছো? Why did you come here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। Why did you come here অর্থাৎ তুমি এখানে কেন এসেছো। আমি বাথরুমে যাব। I will go to the bathroom. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু the bathroom মানে বাথরুমে। I will go to the bathroom অর্থাৎ আমি বাথরুমে যাব। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। তোমার পরিবার কেমন আছে? How is your family? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ফ্যামিলি মানে পরিবার। How is your family অর্থাৎ তোমার পরিবার কেমন আছে। কাজটি সঠিকভাবে করো। Do the work properly. এখানে ডো মানে করা, the work মানে কাজটি, প্রপারলি মানে সঠিকভাবে। Do the work properly অর্থাৎ কাজটি সঠিকভাবে করো। তুমি কি চাইনিজ খাবার পছন্দ করো? Do you like Chinese food? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, চাইনিজ ফুড মানে চাইনিজ খাবার। Do you like Chinese food অর্থাৎ তুমি কি চাইনিজ খাবার পছন্দ করো? হ্যাঁ, আমি চাইনিজ খাবার পছন্দ করি। Yes, I love Chinese food. এখানে ইয়েস মানে হ্যাঁ, I love মানে আমি পছন্দ করি, চাইনিজ ফুড মানে চাইনিজ খাবার। Yes, I love Chinese food অর্থাৎ হ্যাঁ, আমি চাইনিজ খাবার পছন্দ করি। তুমি কি এখন আসছো? Are you coming now? এখানে are you মানে তুমি কি, কামিং মানে আসছো, নাও মানে এখন। Are you coming now অর্থাৎ তুমি কি এখন আসছো। আমাকে খেতে দিন। Let me eat. এখানে let me মানে আমাকে দিন, ইট মানে খাওয়া। Let me eat অর্থাৎ আমাকে খেতে দিন। এটা কি তোমার বাসা? Is this your house? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, হাউস মানে বাসা। Is this your house অর্থাৎ এটা কি তোমার বাসা।
তোমার কি কোনো কাজ আছে? Do you have any work? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, ওয়ার্ক মানে কাজ। Do you have any work অর্থাৎ তোমার কি কোনো কাজ আছে। কি সমস্যা তোমার? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ কি সমস্যা তোমার। তুমি এখানে কেন? Why are you here? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, হেয়ার মানে এখানে। Why are you here অর্থাৎ তুমি এখানে কেন। আমি বাড়িতে যাচ্ছি। I am going to home. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু হোম মানে বাড়িতে। I am going to home অর্থাৎ আমি বাড়িতে যাচ্ছি। তুমি কি নিশ্চিত? Are you sure? এখানে are you মানে তুমি কি, শিওর মানে নিশ্চিত। Are you sure অর্থাৎ তুমি কি নিশ্চিত। তুমি কি তৈরি? Are you ready? এখানে are you মানে তুমি কি, রেডি মানে তৈরি। Are you ready অর্থাৎ তুমি কি তৈরি। আমি আসছি। I am coming. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি। I am coming অর্থাৎ আমি আসছি। তুমি কি টাকা চাও? Do you want money? এখানে do you want মানে তুমি কি চাও, মানি মানে টাকা। Do you want money অর্থাৎ তুমি কি টাকা চাও। আমার টাকা দরকার। I need money. এখানে I need মানে আমার দরকার, মানি মানে টাকা। I need money অর্থাৎ আমার টাকা দরকার। আমি তাকে পছন্দ করি না। I don't like him. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, হিম মানে তাকে। I don't like him অর্থাৎ আমি তাকে পছন্দ করি না। আমি যেতে প্রস্তুত। I am ready to go. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। I am ready to go অর্থাৎ আমি যেতে প্রস্তুত। এটা সবাই জানে। Everyone knows it. এখানে এভরিওয়ান মানে সবাই, নো মানে জানা, ইট মানে এটা। Everyone knows it অর্থাৎ এটা সবাই জানে। তুমি কি আমার সাথে যাবে? Will you go with me? এখানে will you মানে তুমি কি, গো মানে যাবে, উইথ মি মানে আমার সাথে। Will you go with me অর্থাৎ তুমি কি আমার সাথে যাবে।
আমি কি এটা জানতে পারি? May I know this? এখানে মে I মানে আমি কি, নো মানে জানা, দিস মানে এটা। May I know this অর্থাৎ আমি কি এটা জানতে পারি? তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি সবসময় তোমার সাথে আছি। I am always with you. এখানে I am মানে আমি, অলওয়েজ মানে সবসময়, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I am always with you অর্থাৎ আমি সবসময় তোমার সাথে আছি। তুমি দুশ্চিন্তা করো না। You don't worry. এখানে ইউ মানে তুমি, ডোন্ট মানে না, ওয়ারি মানে দুশ্চিন্তা করা। You don't worry অর্থাৎ তুমি দুশ্চিন্তা করো না। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তুমি। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। তুমি আজকে কি করবে? What will you do today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা, টুডে মানে আজকে। What will you do today অর্থাৎ তুমি আজকে কি করবে। এখান থেকে বাজার কত দূরে? How far is the market from here? এখানে how far মানে কত দূরে, the market মানে বাজার, ফ্রম here মানে এখান থেকে। How far is the market from here অর্থাৎ এখান থেকে বাজার কত দূরে।